আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তে আজকের ভিডিওটা হচ্ছে আমরা বাজার যাব, ওষ বাজার, bishkek osh bazar। তে কিছু কেনাকাটা বাকি আছে, তা আমরা কিছু কেনাকাটা করার জন্যে বাজারে যাব আজকে। তা আজকে আমার সঙ্গী হচ্ছে চারজন, আমি, ইকবাল ভাই, আলী ভাই আর আমার সুজন। এই চারজন মিলে আজকে আমরা বাজার যাব। আমাদের কিছু কেনাকাটা বাকি আছে, আমাদের কিছু কেনাকাটা করা লাগবে, তাই আমরা বাজার যাব। তো গাড়ির অর্ডার দেওয়া হয়েছে, গাড়ি আসছে, আমরা গাড়ির জন্য ওয়েট করছি, গাড়ি আসছে। তে আমরা যে চারজনে যাবো, এই যে আমি আছি, ইকবাল ভাই, আমার ইকবাল ভাই, আর দেখাচ্ছে যে আমাদের আরও দুজন আছে, সুজন আর এই যে আমার আলী ভাই। এই চারজন আজকে আমরা যাব।
টমেটো টমেটো বাগান আছে।
আর আমার ছোটো ভাই বাদশা, বাদশা যাবে না, ও আমাদের সাথে দাঁড়িয়ে আছে। আমরা এই যে চারজন যাব, ঠিক আছে। তো গাড়ি আসছে, গাড়ির জন্য ওয়েট করি। তো এই যে আমাদের গাড়ি চলে আসছে, আমরা এখন যাব।
টিকিট
তো আমাদের গাড়িতে উঠছে সবাই। হ্যাঁ ভাই, ঠিক আছে, থাকো। তো আজকে আমাদের গাড়ির ড্রাইভার হচ্ছে মেয়ে ড্রাইভার। তো আমরা বাজারে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তো বন্ধুরা, আমরা এখন বাজারে চলে এসেছি। আমাদের বাজারের একটু আগে নামিয়ে দিল, আমাদের একটু সামনে আগাতে হবে, সামনে আগালেই আমরা বাজার পাবো।
ট্যাঙ্ক দেখলে এদিক দিয়ে দেখতে পারো। আলম ভাই উঠতে খায় পড়ে না।
না। তো বন্ধুরা, আমরা বাজার চলে আসছি, এখন বাজারের ভিতরে ঢুকবো। বাজারটা অনেক বড় বাজার। আজকে ছুটির দিন, তো বাজার অনেক ভিড় হবে বোঝাই যাচ্ছে। তে বাজারটির নাম হচ্ছে ওষ বাজার। এটা হলো কিরগিজস্তানের রাজধানী বিশকেক। এটা বিশকেকের মধ্যে ওষ বাজার। বাজারটি অনেক বড়, সবাই এখান থেকেই কেনাকাটা করে।
এদিক দিয়ে ঢুকবা।
Yok, Kyrgyzstan'ın konuklu
না।
এই এনে জুতো আছে দেখবা, এই যে এনে টুপি আছে। এই
এ দোকানে অনেক সুন্দর সুন্দর সোয়েটার জ্যাকেট আছে। তো আমাদের চারজনেরই জ্যাকেট লাগবে, যেহেতু এই কিরগিজস্তানে অনেক ঠান্ডা, এখন ঠান্ডা পড়ছে, কিছুদিন পর থেকে বরফ পড়বে, তাই আমাদের জ্যাকেট লাগবে দেখে আমরা দোকানে ঢুকলাম।
এটা 2500 করে 2500 ইয়া 2300 করে। Size yes, small yes. এটা কি সাইজ? এটা কি সাইজ? আলামিন ভাই ভিডিও তাহলে আমগো তিনটা
এই জ্যাকেটটা আমার ভালো লেগেছে, তো আমি পরে দেখছি প্যান্ট সহ
আপনারা। হ্যাঁ, তিনজনে একই কালার নেন। আর তুমি তো
কালো কালারের জ্যাকেটটাই দেখছি, কালো কালার আমার খুব পছন্দের কালার।
তোমরা কালোই নিবা হ্যাঁ, আমরা সবাই কালো নেবো। না, ও তো এই যে খাকিটা নেবে।
আর হচ্ছে
এখানে অনেক সুন্দর সুন্দর জুতো আছে, তো যার যেটা পছন্দ সে সেটা দেখছে।
নিচে ইয়ে করো, নিচে পায়ের থেকে
তাহলে আমার
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
হুম, ধরো জুমটা বেশি হয়ে গেছে, নিচে থেকে আবার করো।
আপনি ছোটটা খুঁজছেন আর আমি খুঁজছি বড়টা। এটা করবো তো একটু নিচে ইয়ে থাকবে, যে রাবার দেওয়া আছে না, ঝিলে থাকতো দেয় না বড় যে পরে
উপরে
এটা নিয়েছি আমি।
হ্যাঁ, এটা ঠিক আছে।
তো বন্ধুরা, শীতের কাপড় কেনা শেষে আমরা আসলাম পানির ফ্লাক্স কিনতে এক দোকানে।
হ্যাঁ, একটা নামাও, তুমি তো কোনো একটা
যাও,
তো এখানকার পানি
চারটা লো, চারটা দাও।
যাই আমি ভিতরে যাই।
দিনের বেলাও ফ্রিজে নর্মাল পানির থেকেও অধিক পরিমাণে ঠান্ডা পানি, তো সবসময় তো ঠান্ডা পানি খাওয়া যায় না, তাই একটা ফ্লাক্স লাগবে, একটা ফ্লাক্স নিলাম। ফ্লাক্স কেনা শেষে আমরা একটা দোকানে আসলাম কেক বিস্কুট কেনার জন্য।
তুমি কি নিবা? আর কি লইলো নালে
তো এই দোকানে অনেক রকমের কেক বিস্কুট আইটেম সব বিক্রি করে।
এটা 60 টাকা, 120।
তাহলে দাঁড়াও, এটা একটা লই, এটা একটা
তো দেখুন বন্ধুরা, সব জিনিসের মূল্য প্যাকেটের গায়ে লেখা আছে। আমরা সবাই এখানে আসছি, এই দোকান থেকে আমরা সব কিনি এবং কিছু খাওয়ার জিনিসপাতি কিনলাম।
হ্যাঁ, ওটা নিয়ে নাও।
কিনা শেষে এখন আমরা আবার অন্যদিকে যাচ্ছি যে আরও অন্য কিছু কিনবো। এই সাইডের দোকানগুলোতে বাদাম, কিশমিশ, খেজুর আরও অন্যান্য সব
4 থেকে
খেজুর কত করে?
জিনিসপাতি বিক্রি করে। তো আমাদের যা যার যে জিনিস লাগে সব আমরা এখান থেকেই কিনি।
1100 টাকা কেজি খেজুর।
আর ওটা হলো যে 300 পড়বে না।
বন্ধুরা, আমাদের সব এই বাজারে আসছিলাম, আমাদের কেনাকাটা সব শেষ। এসব
এখন আমরা সবাই গাড়ির জন্য ওয়েট করছি, গাড়ি আসলে আমরা সবাই চলে যাব।
নিচের প্যান্ট আর উপরে জ্যাকেট।
তো বন্ধুরা, আমরা এবার রওনা দিয়েছি।
এই একসঙ্গে খাবার আমার মনে হয় না।
বন্ধুরা, এবার আমাদের গাড়ির ড্রাইভার হচ্ছে ছেলে।
আমরা 8 জনে খাইলে 1 লিটার বোতল
তো এদেশে ছেলে মেয়ে উভয়ে ড্রাইভিং করে।
8 জনে খাইলে।
বন্ধুরা, আরেকটা বিষয় হচ্ছে এদেশে বাংলাদেশের মতো অটো ভ্যান রিক্সা চলে না, সবাই প্রাইভেট কার মাইকতে চলাফেরা করে, প্রাইভেট কার ভাড়ায় চলে। তো বন্ধুরা, আমরা আমাদের রুমে চলে এসেছি। আলী ভাই তার জ্যাকেটটি পরেছে।
এটা আলী ভাইয়ের জ্যাকেট,
জুতো জুতো পরে
হ্যাঁ জুতা, এটা আলী ভাইয়ের জুতো।
জুতা জুতা পরে জুতা।
হ্যাঁ, এই যে
বরফের হাত থেকে বাঁচার জুতা।
3.5 সাড়ে তিন। এই যে আলী ভাই জুতা পরছে, ওয়াও, সেই সেই জুতা।
হ্যাঁ হ্যাঁ, এটা কত রে? কত দিস? 50 টাকা ভাড়া।
বন্ধুরা,
বাজার থেকে চলে আসলাম।
তো বন্ধুরা বাজার থেকে চলে আসলাম।
চাচু দে তো
তো এদের রুমে ঢুকছি এখন।
এটা দেখছো মিয়া, আমি জুতা 5000 টাকা এটা নিয়ে 10,000 দিয়ে পাইবো নাকি?
তে ওই বাজারের ভেতর তো আপনাদেরকে ভালো মতো দেখাতে পারলাম না কি কি আনছি। তো এখন আপনাদের একটু ভালো করে দেখাই যে আমি কি নিয়েছি।
চুপ করে।
এই যে একটা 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 চার্জারের ইয়ে নিয়েছি, মাথা নিয়েছি। তারপরে একটা চার্জারের মাথা কিনে নিয়েছি, 3 প্যাকেট বিস্কুট নিয়েছি, একটা পাউডারের প্যাকেট নিয়েছি, একটা শ্যাম্পু নিয়েছি, একটা ফ্লাক্স গরম পানি রাখার জন্যে।
এটা কাজের জন্য রাখছি, এটা আমার ঘোরার জন্য ঘোরারটা পরে রয়েছে ব্যাগে।
আর এই যে এটা আমার টুপি, এই যে ঠান্ডা যেন না লাগে এটা মাথা দেওয়া যাবে, অ্যাডজাস্ট করা মাথা এবং নাক ঢাকার জন্যে এটা। আর এটা হলো গলা ঢাকার, গলায় দেওয়ার জন্যে এটা জিনিসটা।
350।
আর এই যে এখানে আমার সোয়েটার আছে, মাইনাস জ্যাকেট, যখন বরফ পড়বে, যখন তুষার পড়ে তখন এটা পরবো, এটা আপনাদের পরে দেখাচ্ছি। আর এই যে কাজের জন্য জুতা নিয়ে এসেছি, এই যে
এই
এটা ময়লা মাখছে, এই যে কাজের জন্য জুতো। আচ্ছা, আপনাদের আমি আপনাদের আমি জুতো আর জ্যাকেটটা পরে দেখাচ্ছি। হচ্ছে কি
হুম।
বেতন নিয়ে কোনো সমস্যা নেই। যাই হোক পাই প্রত্যেক মাসে, এটা প্রত্যেক মাসে পাই, কোনো বাহি নেই। আর সৌদি মেডিকেলে এক মাসে ডাইরেক্ট মাস বড় না, এরকম বাহি থাকে মেলা কোম্পানিতে বাহি থাকে।
এটা ইয়ে এটা সাইজ করতে হবে, এটা মনে হয় যে এইভাবে না, যে এটা এইভাবে এটার সাথে লাগায় দেয়।
চলে নাই।
আচ্ছা, এটা হলো এটার সাথে লাগায় এই যে এই জায়গায়। আচ্ছা ঠিক আছে, আমি এই যে
রাস্তার কাম করে ওরা,
ভিডিও বানাচ্ছি,
রাস্তার কাজ, রাস্তার কাজ।
এটা ঠিক আছে, এটা ধরে
জেনুইন।
এই বারো বাজার গুলো শুরু করে রাস্তার কাজ।
এটা এভাবে মাথায় দেওয়া যায়। এই যে
হ্যাঁ, গুড।
জুতা পরে।
একবারে মনে হচ্ছে বাংলাদেশের কালা বাহিনী গেলে।
হ্যাঁ, 100 100।
আর আরেকটা আছে দেখাই, এটা হলো যে গোলায় দেওয়া, যেভাবে গোলায় দেওয়া যায়, ইচ্ছা করলে মাথায় দিতে পারবো, এভাবে সমস্যা নাই এভাবে, তবে এটা গলার জন্যে।
হ্যাঁ।
আর আরেকটা হলো, এটা পরে কি করে যেন ভুলে গেছি,
আরে আরে যেমন দিন দিতে
এই যে এটা নাক ঢেকা যায়, এটা এভাবে। এটা পার্ট দুইটা আছে, এটাও অ্যাডজাস্ট, এটাও অ্যাডজাস্ট সাথে এভাবে এখন ইয়ে করা যায়।
আবুল হোসেন,
গরম লাগছে
আবুল হোসেন।
তো
ইকবাল ভাই, ইকবাল ভাই কালা কালা।
কেটে দেন। তো বন্ধুরা দেখলেন তো আজকে কি কি করলাম,
বললাম ব্যস্ত আছে, ফল ফল খাচ্ছে।
আজকে আমরা সবাই কেনাকাটা করলাম। তো যাই হোক বন্ধুরা, আজ এ পর্যন্তই। তো আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হুম।